কি কেমন লাগছে? কেমন লাগছে?
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
Mohun Bagan অনুশীলনে আজ বেবি দিমি, হ্যাঁ ঠিকই শুনছেন, বেবি দিমি এবং তার সঙ্গী জোকার জেসন কামিংস। তবে এই বেবি দিমি ভেবে আবার ভাববেন না যে দিমি পুত্র এসছেন Mohun Bagan অনুশীলনে, এসছিলেন এক Mohun Bagan-এর ক্ষুদে সমর্থক, তিনি অনিরূপ মণ্ডল। এবং যেমনটা প্রত্যেক দিন Mohun Bagan অনুশীলনে দর্শকরা ভিড় করে থাকেন যে তার প্রিয় ফুটবলারদের সঙ্গে সেলফি তোলার, একবার দেখা করার, তেমনই দৃশ্য চলছিল। এবং প্রত্যেক দিনের মতো কার চোট লেগেছে, কে ফিট রয়েছেন, কে খেলবেন কে খেলবেন না, সে একই কপি করতে করতে আমরাও যখন অধৈর্য হয়ে উঠেছি এবং আপনারাও কমেন্ট করছেন, সেই একই ভিডিও চলছে। কি করব বলুন, যেটা আপডেট সেটা তো জানাতেই হবে। তবে গত মরশুমের কথা যদি আপনাদের মনে থেকে থাকে, যেখানে আমরা বিভিন্ন রকমের, কখনো আমি কখনো অরিত্র, আমরা দেখিয়েছিলাম যে Mohun Bagan অনুশীলনে শুধু অনুশীলন হয় না, আরও অনেক ছোট ছোট দৃশ্য, ছোট ছোট গল্প ধরা পড়ে আমাদের কাছে। যেমন পোষ্যদের দেখভাল করছিলেন জেসন কামিংস, জেমি ম্যাকলারেন গত মরশুমে। আর এবার একটু অন্য চিত্র। কেন বেবি দিমি বললাম? তার কারণ Dimitri Petratos যখন ডার্বিতে গোল করে স্টেন গান চালিয়েছিলেন, সেই স্টেন গান সেলিব্রেশন হোক কিংবা জেসন কামিংসের অতি পরিচিত স্মাইল, জোকারের স্মাইল, সেই সেলিব্রেশন। এই যে খুদে সমর্থকের কথা প্রথমেই বললাম, সেই খুদে সমর্থক কিন্তু প্রত্যেকে সেলিব্রেশন জানেন এবং প্রত্যেকের সেলিব্রেশন তার প্রিয় ফুটবলারের সামনে করে দেখাচ্ছিলেন, আর সেটা দেখেই আবেগপ্রবণ হয়ে পড়লেন Dimitri Petratos। বন্ধুরা, আপনারা জানেন যে দিমি, জেসন কামিংস হোক কিংবা জেমি ম্যাকলারেন হোক, টম অলরেড হোক কিংবা আলবার্তো রড্রিগেস হোক, এরা প্রত্যেকে কিন্তু খুদে সমর্থকদের খুব ভালোবাসেন এবং যেহেতু নিজেদের পরিবারকে খুব মিস করেন, তাই এখানে যখন কোনো খুদে সমর্থক আসেন তাদের সাথে দেখা করতে, তারা নিজেদের বুকে টেনে নেন। আর আজকে এরকমই কিছু দৃশ্য আমরা দেখলাম। ছোট করে বললে, প্রথমে জেসন কামিংস যখন ছবি তুলতে আসেন সমর্থকদের সঙ্গে, তখন হঠাৎই সেই খুদে সমর্থকটি ওই যে সেলিব্রেশন দেখালাম স্মাইলের, সেই সেলিব্রেশনটা করেন। কামিংসও চমকে গেলেন এবং চমকে গিয়ে দুজনে একসাথে সেলিব্রেশন করলেন। এবার কামিংসও সবসময় সবাইকে জমিয়ে রাখেন। এরপর দিমি এলেন। দিমি খুব সিরিয়াস এখন, তার অনুশীলনে খুব কঠিন অনুশীলন চলছে তার সঙ্গে এখন তার ফিটনেস ফিরিয়ে আনার জন্য। কিন্তু দিমিও যখন এলেন এবং দিমির মতোই যখন সেলিব্রেশন করে দেখালেন এবং স্টেন গানটা চালালেন, দিমিও অবাক হয়ে গেলেন এবং একসঙ্গে সেলিব্রেশন করলেন। না, মাঠে আজকে স্টেন গান চলেনি, আজকে Mohun Bagan মাঠেই, Mohun Bagan ক্লাবেই কিন্তু সেই সেলিব্রেশন দেখা গেল, স্টেন গান দেখা গেল। এবং বাবা আমাদের বললেন যে অনুশীলন শেষে আপনারা অপেক্ষা করবেন, আমি ওকে বুটটা দেবো। ওনার বাবা, এই সমর্থকটির বাবা বলছেন যদি জার্সি বাজার, বললেন না জার্সি না, বুট। আসলে এই বুটটাই তো একজন ফুটবলারের সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই মূল্যবান সেই সম্পদটা, সেই বুট জোড়াই কিন্তু ঠিক কথা রেখেই অনুশীলন শেষে এই ক্ষুদে সমর্থককে দিলেন। আর শুধু দিলেন না, প্রথমে তাকে ডেকে নিয়ে গেলেন ড্রেসিং রুমে, সবার সঙ্গে আলাপ করালেন, সবাইকে দেখলেন সেই বাচ্চা ছেলেটি, এবং দেখে যখন ফিরে আসছেন তার হাতে দেওয়া হলো সেই বুট জোড়া। আর সেই বাচ্চা ছেলেটি কী করলেন জানেন? প্রিয় দিমি আঙ্কেল, জেসন আঙ্কেলদের সঙ্গে দেখা করার পর যখন বেরিয়ে আসছেন এই 6 বছরের অনিরূপ মণ্ডল, চেতলা নিবাসী এই ক্ষুদে Mohun Bagan ই যা করলেন তা সত্যি দেখলে গর্বিত হবেন প্রত্যেক Mohun Bagan, East Bengal, মোহামেডান সমর্থকেরা। আসলে নিজেদের ঐতিহ্য, নিজেদের কালচারটা তো এইভাবেই বজায় রাখে Mohun Bagan East Bengal এর সমর্থকেরা, মোহামেডানের সমর্থকেরা। তার একটা ছোট্ট দৃশ্য দেখা পড়ল যখন তাকে ডেকে ছবি তুলে আমাদের সাংবাদিকদেরও ছবি ভিডিও তোলার সুযোগ করে দেওয়ার পর দিমি চলে যাচ্ছিলেন, তখন এই ক্ষুদে সমর্থকটি, এই অনিরূপী দিমি আঙ্কেলের পা ছুঁয়ে প্রণাম করলেন। হয়তো একদিন এই দিমিত্রি পেত্রাতোসের মতোই ডার্বিতে গোল করে নায়ক হতে চান, আর সেই কারণেই ওই পা ছুঁয়ে প্রণামটা, যেমন দিমির খুব মূল্যবান বুট জোড়া পেলেন উপহার হিসেবে, ঠিক সেভাবেই নিজের ভালোবাসা, নিজের সম্মানটাও ঠিক ফিরিয়ে দিলেন এই অনিরূপ। সেই দৃশ্যই হলো আপনাদের জন্য। এবং কি বলছেন 6 বছরের বয়সী এই ক্ষুদে Mohun Bagan ই, চলুন শুনে নেওয়া যাক।
বন্ধুরা, পড়া অনেক হলো, let's play football.
কিরে, কেমন লাগছে? কেমন লাগছে?
দাও জুতোটা দেখাও।
জুতোটা একটু দেখাও দেখি।
সই ফই করেছে?
ড্রেসিং রুমে নিয়ে গেছিলো তোকে? হ্যাঁ, ড্রেসিং রুমে নিয়ে গেছিলো। তারপর দিমি আঙ্কেল কি বললো, সবাইকে আলাপ করালো সবার সাথে?
আমার সঙ্গে দেখতে পেয়েছি।
বলো বলো।
আমি তো সিটটাকে দেখতে পেয়েছি, পুরো আমার কাছে।
পুরো কাছে। আর দিমি আঙ্কেল নিয়ে গেলে তোমার সবার সাথে আলাপ করি আর না। কেমন লাগছে এই জুতোটা পেয়ে? কেমন লাগে?
অ্যালবার্টো আর কামিন্সটাকে দেখে পুরো ভালো লাগে।
ভালো লাগছে? এই বাবা রে। আর দিমি আঙ্কেল যে এই যে জুতো দিল, thank you বলেছো?
Thank you বলেছো? কি বলেছো তুমি আঙ্কেলকে? কি বলছো?
দিমি আঙ্কেল কি বললে বলো?
কি বললে ভালো করে বল।
বলে যে ইয়েস।
ইয়েস।
ইয়ে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।